কারণে মদনী রহমতুল্লাহ আলাইহি যেটা লাইট চার্জ দিয়া ফাটাইয়া তুইয়া গেছইন, ইটা এক এক লাইটও এক এক জাত আলো, এক এক লাইটও এক এক জাত আলো। হাই রে হযরত শেখে মামরখানী রহমতুল্লাহ আলাইহি আসলা নবীজির সুন্নতে তালাশ করি করি আমল করনেওয়ালা ইলাইনে আগুয়াইল। হযরত শেখে কৌড়িয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি আসলা কোরআন শরীফ তিলাওয়াতর ব্যাপারে একদিন এমপি সাহেব হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি কইন রে কোরিয়ার সাহেব তিলাওয়াত করেন তেমন কুন্তাত লাগে না, ও এখানে খালি তোমার চলের দেলেখান তাই আমারে কইলা বলেতে আশ দেখছো নি ফানির উপরে বাইয়া যায়, তার শরীরে কুন্তা লাগে না, ও বাইয়া যায়। ওলাখান তাই কোরআন শরীফ তিলাওয়াত করলেও খালি বুঝা যায় খালি বারর খালি বারর। সুবহানাল্লাহ। হযরত শেখে বন্নবী রহমতুল্লাহ তাআলা আলাইহি জিকিরর তোমার যেমনে জিকির আরম্ভ করতা বুঝা যাইতো গাছে বৃক্ষ লতায় ফাতায় সারার জিকির করেন, ঠিক না বে ঠিক? এক একজন রে এক একজন। সুবহানাল্লাহ। ফুলবাড়ির সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি বাবা আসলা তওয়াক্কুলর পাহাড়, তওয়াক্কুলর পাহাড়। সুবহানাল্লাহ। আবার এই দেশে 86 একবার রানাফিং তোমার গন্ডগোল বাজিছিল, আর খাতিমাইয়া ওয়াজের সময় বেড়াসেরা লাগি গেছে, আর যেমনে তোমার ফুলবাড়ির সাহেব সগরিয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহির রুমর ভিতরে হামাইয়া ও এখানে আমি সামনে কইলা আইজ ওয়াজ ওইলে ওই তো অন্যায় তোমার ফুলবাড়ির সাহেব তার নাম ধরিয়া গেলে তার ফিরাকি যাইতো। আল্লাহু আকবার হইয়া যেমনে নমাজও খাড়া হইছেন হলতা সেফটা জোরে কোনা সুবহানাল্লাহ। তো এক একজন রে এক এক জাত প্রকাশ দিয়া দিছলা, এক একজন রে এক এক জাত প্রকাশ দিয়া দিছলা। সুবহানাল্লাহ। আল্লাহ যে সমস্ত আকাবির হল আমরারে সারি সারি গেছেন গিয়া, আপনি মাবুদে তারার কবরের মধ্যে রহমতর জড়ি বর্ষাও, তারার রুহানি ফয়েজ দিয়ে আমরারে ফয়েজিয়া ভরো, আর যারা হিনে হায়াতে আছেন আল্লাহ তারার হায়াতরে লাম্পা করি দাও, আমিন হো। যেমনে তোমার কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাইহি বারইছেন আর ডিআইবি সিআইডি রিপোর্ট ফাইলিছে, খবর ফাইলিছে, আইয়া মসজিদ বেরিলেছেন বলিতে তাই তো মসজিদের ভিতরে সাতটা মসজিদ বোয়া আইয়া তারা বেরিয়েছে, বেরিয়ে আইয়া মসজিদ হামাইয়া দেখে এক বুড়া বেটা গেঞ্জি গাত আর তাই মসজিদ জাড়ু দিতরা। সুবহানাল্লাহ হইতে লাই লাই নি। আমরা তো মাশাআল্লাহ মসজিদ খাদিম তো ইসি আর বলতে এই হতা করলে না খানে, হতা করলে না খানে, যেমনে চোখ লাল করেন বুঝা যায় তার বাড়ির খামলা লাখান। সুবহানাল্লাহ। না জিম্মাদার বানাইয়া দিচ্ছ বিচারায় সাফ কর্তা পরিষ্কার কর্তা, কিন্তু তোমার সামনে কোনটা পড়লে তুমি দিকানো করতে তুমি তো সব পাইবা, ইনো নাক গলাও খেনে, নাক গলাও খেনে। আমরা তো মাশাআল্লাহ এখন সবচেয়ে বেশি মুরব্বিয়ানা করবার জায়গা হইল মসজিদের ইমাম আর যে বেটির জামাই নাই ও বেটির বাড়ি। মাতুই না শুনাইতে হাসা কইয়া না মিশা কইয়া? আর বেতনের মাতো যদি যাও তে কোনো মতে 5000, আর এক যদি পায় না বুধ ভাইবা এতে কি পর্যন্ত গরম। আচ্ছা হোক আছেন এখন জমানাত 5000 আর 6000 দিয়া এক মুসলমানে তার পরিবার চালানি সম্ভব নিবা, কিন্তু ইমাম সাহেব আল্লাহ চালান নি না চালান না। হ্যাঁ, কিন্তু তাই বলে এইখান হিতান দিও না বলে আপনি তো টেকাত বরকত আছে, আপনি তো তুলাই হইব, তান বেশ না হইল না হেন তুলাই হইব, তুমি ওলাখান তুলা দিখন আমার তুলাই হইব, ইবাদত নাই। ঠিক কইয়া না বেঠিক কইয়া?
আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। কাসিম নানতবী রহমতুল্লাহি তাআলা আলাইহি মসজিদ ঝাড়ু দিতরা আর হামাইছইন, এতরা হামাইয়া কইন রে, রিপোর্ট পাইলাম অন্য মসজিদর ভিতরে ই বেটা এগু দেখি তো বুড়া বেটা, ই বেটার হুঙ্কারে ওলা ভারতবর্ষ কাঁপের নি? না, না, ই বেটা নায়। আইয়া জিকাইছইন তানরে বলে যে, "কাসিম নানতবী কাহা হে? কাসিম নানতবী কুথায়?" তাইন কইন, "ও আল্লাহ, এখন তো মাইল্লা সমস্যাত পড়ি গেলাম। যদি কই আমি, তে আমারে আমি ধরা খাওয়াইলাম। আর যদি কই কইতাম পারতাম না, তে তো মিছা মাত, আমি তো মিছা মাততাম পারতাম নায়, মিছা মাততাম পারতাম নায়। আল্লাহ কিতা করতাম?" আল্লায় আগে তো তুমার পথ খুলিয়া রাখি দিছে। কয়, "ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা", যার ভিতরে আল্লাহর ডর আছে, বিপদো পড়লে পথ বার করি দিলাইবো। ইনো তো কাসিম নানতবী বিপদো পড়ছইন নি না? না। তাইন ঝাড়ু দিয়া দিয়া অত যাইতরা, ইতার বায় তারা খুব খিয়ালও নাই তারার বায়। তারা মনো করতো আরি বলে, "ই বেটা ইতা মনে হয় ঠান্ডা গরম বুঝবার না, বেটার কিন্তু ভিতর সারা হজাগ।" আর তাইন ঝাড়ু দিয়া দিয়া হরিয়া, কত আন হরিয়া, আবার হে কাসিম নানতবী কাহা হে? তাইন কইন, জরা পহলে ইহাতে, একটু আগে তো এইন অনো আছলা। তাইন একটু আগে আছলা না নি অনো? ফুরি ফুরি অবাধ তাইছইন, কয় একটু আগে তো অনো আছলা। ইতায় মনো করছইন কুনবায় ফুটি গেছে। তারা বারইছইন তালাশ করাত, তাইনও ফুটি গেছে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। তে আল্লাহর ডর যারার ভিতরে আছে, মুসিবতো পড়লে আল্লায় এরারে কিতা করিলায়? উদ্ধার করিলায়। এ হুজ্জাতুল ইসলাম কাসিম নানতবী রহমতুল্লাহি তাআলা আলাইহি, দারুল উলুম দেওবন্দর প্রতিষ্ঠাতা। ও তো হযরত এইন তাইন দারুল উলুম দেওবন্দ পড়িয়া আইছইন, সুবহানাল্লাহ। সাতটা মসজিদ তাইন তাইন দেখিয়া আইছইন। হায় হায়, যে সময় ব্রিটিশ বিরোধী আন্দোলনো তান বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, 3 দিন লুকাইয়া থাকছইন। 3 দিন লুকাইয়া থাকিয়া কইন, "আমি আর লুকাইয়া থাকতাম পারতাম নায়, বারই যাইয়ার।" সুবহানাল্লাহ কও না। তে কেনে বারই যাও? বলে, "তে আল্লাহর রসুল গারে সুরত 3 দিন রইছইন, আমিও তো 3 দিন রই গেছি।" ও দেখো তারা কিলা সুন্নতরে তালাশ করি করি আমল করে। হায় হায়, জেলেখান এই ধারাবাহিকতার আলোকে হযরত শেখে মামরখানী রহমতুল্লাহ তাআলা আলাইহি আছলা, তাইন সুন্নতরে তালাশ করি করি আমল করতা। মাতো না, মাতো না, হ্যাঁ? মামরখানী সাহেব রহমতুল্লাহ আলাইহি সুন্নতরে তালাশ করি করি আমল করতা। কোন সুন্নত নবীজির কিলা, অগুতা তাইন আমল করতা, অগুতা তাইন কিতা করতা? আমল করতা। আমার তো বহুত দিন কইয়া আসছি, এর বাদে কইতে মজা লাগে, কইতে ভালা লাগে। একদিন জামে মসজিদো লাখান হজরত গেছইন আর আসরর নমাজর তোমার পরে মাগরিবর আগে অজু পড়ছইন, আর অজু পড়ার বাদেও আমি গামছা লইয়াও লাগেছি, কইলতে অজু পড়ছইন, ওটা পানিও নি মুছিবা, আমার এখন মুছি যাও খাড়াও। হাদিসে আল্লাহর রসুলে বয়ান দিছইন, অজু পড়ার বাদে পানি যে ফুটাইন, ই ফুটাইন ফুছিতাম না। আবার হাদিসও আইছে, বুলে তে অজু করার বাদে পানি যে ফুটাইন আছে, ই ফুটাইন ফুছিতাম। এখন তুমি যেন গামছা লইয়া আইলায়, আমি কোন হাদিসও আমল করতাম? সুবহানাল্লাহ কাকা, আমি কোন সুন্নত আমল করতাম? আমি কইলাম রে, এই তো মাইদলা সমস্যাত পড়ি গেলাম। এখন ইখানর সমাধান আমি কিতা কইতাম? ও লগে লগে তাইন উঠিয়া কইলা, আমার উস্তাদ শাইখুল আরব ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি দুইও হাদিসর ততবিক দিয়া দিছইন, বুলে তে শীতর দিন যদি অয় তে ও হাদিসও আমল করলেও যে হাদিসও ফুছিতায়, আর গরমর দিন যদি অয় তে হ হাদিসও আমল করলে যে হাদিসও ফুছিতায় না। সুবহানাল্লাহ কওলা। ও আমারে কইলা, এখন শীতর দিন, তুমি গামছা লইয়া আইছো, জলদি আনো, আমি মুছিলাই।
কইলাম, দেখো তারা কিলা তালাশ করি করি নবীর সুন্নতর উপরে আমল করতা। আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। আর মুরব্বী অকলর তো সারার জানা আছে, এখনকুর জেনারেশন যেটা, এইন তাইন পুরা পাইতায় নায়, বুঝ পাইতায় নায়। কুনু বিয়ার অনুষ্ঠানো হজরত শেখে মামরখানী রহমতুল্লাহ আলাইহি থাকলে যেটা বয়ান দিতা, জামাইর বউর কুটি কাটি মুসলা যেটা, ইতা এবলা হকল বেটায় কইতাও নায়। ইতা সারা বয়ান দিতা কে? হজরত শেখে মামরখানী রহমতুল্লাহ আলাইহি। এর কারণে মদনী রহমতুল্লাহ আলাইহি যেটা লাইট চার্জ দিয়া ফাটাইয়া থইয়া গেছইন, ইতা এক এক লাইটো এক এক জাত আলো, এক এক লাইটো এক এক জাত আলো।